নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজকে দুপুরে কি কি রান্না করেছি তোমাদের সাথে আমি শেয়ার করছি, দেখো। সাদা, প্রথমে দেখো সাদা ভাত, অল্প একটু উচ্ছে ভেজেছি, দুটো উচ্ছে ছিল, ঢ্যাঁড়স আলু দিয়ে একটু তরকারি, আর ভোলা মাছের ঝাল, এই যে সর্ষে বাটা দিয়ে ভোলা মাছের ঝাল, আর একটু ডিম কষা ছিল, এই যে ডিম কষাটা খেয়ে নেবো, এটা আগের দিন ছিল। আর কিছু রান্না করিনি। আজকের মতো ভিডিওটা এইটুকু। আর আমার মিনি খাবে বলে দেখো কেমন করছে, জ্বালাচ্ছে মিনি। এই যে মিনির ভাত এটাতে নিয়েছি, একটু মাছের ঝাল দিয়ে ওকে দিই, ওর একদম খিদেতে এ বাড়ি যাচ্ছে ও বাড়ি যাচ্ছে। একটু ভোলা মাছের মাথা দিয়ে দিই, এই নে খা, ব্যাস নে খা। এই যে দেখো, আর ম্যামও করবে না। তো এখনকার মতো ভিডিওটা এইটুকু বন্ধুরা, ভালো থাকো, টাটা।